তো হ্যালো বয় গাইস, আমি চলে এসেছি তোমাদের সামনে আবার একটি রেসিপি ব্লগ নিয়ে। আর তন্দ্রা ব্লগে সবাইকে স্বাগত। আর আজকে আমি রান্না করছি, দেখতেই পাচ্ছ সামনে একটা লাউ, এই যে বড় একটা লাউ, আর এখানে রয়েছে দুটো ডিম। তো আজকে আমি রান্না করব লাউ দিয়ে ডিম। তো রেসিপিটা তোমাদেরকে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো আর দেখো কিভাবে রান্না করি লাউ দিয়ে ডিম। তো তার আগে আমাকে লাউটা কেটে নিতে হবে। তো চলো বন্ধুরা, আমি লাউটাকে কেটে নিই, তারপরে আবার
এখানে আমি কুচি করে কেটে নিয়েছি। দেখো এই যে লাউগুলোকে পুরো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে ধুয়েও নিয়েছি। আর লাউ দিয়ে ডিম দিয়ে করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর নিয়েছি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি ধনের গুঁড়ো, আর সামান্য একটু গোটা জিরে। তো এটা দিয়ে পুরো রান্নাটা হবে। আর এখানে রয়েছে তেল, সর্ষের তেল, আর এখানে রয়েছে ধনে পাতা, এগুলো দিয়ে করবো। আর একটু লাগবে আদা বাটা আর রসুন বাটা। তো চলো রান্নাটা শুরু।
ফাটিয়ে নিয়েছি, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমার গরম হয়ে গেছে ওভেনে। আর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। ডিমটাকে আগে ভুজিয়া করে নেব। তো তেলটা কিছুক্ষণের জন্য গরম হতে দেবো। একটু কড়াইটা চারিদিকে তেলটাকে করে নিচ্ছি। তো একটু তেলটা কিছুক্ষণের জন্য গরম হোক। ডিমের মধ্যে আমি নুন দিয়ে দিলাম, আর নুন দিয়ে ভালো করে এটাকে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। তো দেখো তেল আমার গরম হয়ে গেছে, আর এখানে যে ডিমটা গুলিয়ে রেখেছিলাম নুন দিয়ে, সেটাকে আমি ভেজে নিচ্ছি। তো ডিমটাকে আমি পুরো ভেজে নেবো, মানে ডিমের ঝুড়ি করে নেবো। তো ডিমের ঝুড়ি আমি বানিয়ে নিচ্ছি। এই যে ডিমটাকে আমি ভালো করে ঝুড়ি বানিয়ে নিলাম, ভুজিয়া করে নিলাম। এবার আমি এটাকে নামিয়ে নেবো কড়াই থেকে। তো ভুজিয়া আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ভুজিয়া হয়ে গেল, এই ভুজিয়া আমার হয়ে গেল। এবার আমি ওই কড়াইয়ে তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দিলাম তরকারিটা করার জন্য। তো এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে দেবো কিছুক্ষণ। তেল তো আমার গরম হয়ে গেছে, আর আমি এখানে একটা তেজপাতাও দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম জিরে, সাদা জিরে। ফোড়নটা আমার হয়ে এসছে। এবার আমি কেটে রাখা কুচো পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজ আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এবার এটা কিছুক্ষণের জন্য একটু ভেজে নেবো। পেঁয়াজ আমি ভেজে নিয়েছি, এ দেখো পেঁয়াজগুলোকে মচমচে করে ভেজে নিয়েছি। আর এখানে আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেবো। একটু গ্যাসের আলোটা একটু কমিয়ে নেবো, আগুনটা। তো পেঁয়াজ আমার প্রায় ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা হাফ চামচ তো দিয়ে দিচ্ছি।
এবার আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ। তো বাকি যে মশলাগুলো আছে তার মধ্যে একটু জল ঢেলে দিলাম। তো মশলার মধ্যে আমি জল দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। আর পেঁয়াজ পেঁয়াজ আদা রসুনটাকে আর একটু ভালো করে কষিয়ে নিলাম। এবার যে বাকি মশলার মধ্যে জল ঢেলেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর মশলাটা দেওয়ার পর এবারে ভালো করে একটু নিয়ে নেব, কারণ আমি মশলাটা আমি এমনি গুঁড়ো মশলা দিতে পারতাম জল ছাড়া, কিন্তু দিলাম না, কারণ মশলাটা যদি গুঁড়ো মশলা দিই তো মশলাটা ধরে যাওয়ার থাকতে পারে, মানে ধরে যেতে পারে, আর ধরে গেলে মশলাটা কালো হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেমটা লো রেখেছিলাম, কিন্তু জল শুদ্ধ দিলে কি হয় বলো তো, মশলাটা বেশ মাখা মাখা হয়ে যায় আর বেশ কালারটাও অন্যরকম চলে আসে। দেখো রংটা, দেখো কালারটা এত সুন্দর আসে মশলাটার। আর দেখো মশলা থেকে একটু তেল বেরিয়ে গেছে। তো তোমরাও বন্ধুরা মশলার মধ্যে একটু জল দিয়ে তারপরে মশলাটা দেবে, দেখবে কালারটা অন্যরকম চলে আসবে। আর তুমি যদি তোমরা যদি এমনি দাও, এমনিও দেওয়া যাবে, কিন্তু আমি দিইনি। এমনি দিলে মশলাটা অনেক সময় পুড়ে পুড়ে যেতে পারে। তো আমরা মশলা জল ঢালা দিলে এতে মশলাটা ভালো হয় আর ভালো করে কালারটাও অন্যরকম চলে আসে। তো আমার তো মশলা কষানো হয়ে গেল। আর হয়ে গিয়ে আমি যে লাউটা কেটে রেখেছিলাম সেই লাউটা বন দিয়ে দিলাম এর মধ্যে। আর লাউটা দিয়ে দেখো ভালো করে আমি এটা নেড়ে নিচ্ছি। এবার নেড়ে এটাকে ভালো করে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর নুন দিয়ে আবার নেড়ে নিচ্ছি। আর লাউ তো একটু ভালো করে নাড়তেই হবে, কারণ না লাউ তো আর লাউয়ের একটু জল বেরায়, তো লাউটাকে ওই জন্য ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর এই লাউটা না খুব কচি ছিল। আর দেখো লাউটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলাটা। বন্ধুরা আমি কষিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেওয়ার পর পাঁচ মিনিট মানে দশ মিনিট পর এসে আমি ঢাকনাটাকে খুলে আবার ভালো করে একটু নাড়ছি। আর লাউয়ের মধ্যে কত জল দেখো, এখনও জল আছে। আর লাউটাকে একটু শুকনো করে নিতে হবে, শুকনো করলে লাউটা খেতে ভালো লাগবে আর বেশ সুন্দর লাগবে। আর আমি ঢাকনাটা আর দিলাম না, এমনি রেখে দিয়েছি যাতে জলটা শুকিয়ে যায়। আর এই ডিমের ভুজিয়াটা লাউয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু কষাতে হবে। এখন ডিমের ভুজিয়া দিলাম কারণ যাতে ডিমের ভুজিয়াটার মধ্যেও একটু মশলাটা ঢুকে যায় আর খেতেও টেস্টি হয়। আর এই রান্নাটা আমি শিখেছি আমাদের একজন চেনাশোনা দিদির কাছে। সেই দিদিটা আমাকে এই রান্নাটা শিখিয়েছে, বলেছে এমনি তো লাউ খাও, তুমি আর একটা লাউ এরকমভাবে ডিম দিয়ে রেসিপি করে ডিম দিয়ে খাও লাউটা, তো খুব ভালো লাগবে খেতে। আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারিনি যে এরকম একটা পেঁয়াজ রসুন দিয়ে নিরামিষ জিনিস খেতে ভালো লাগবে, তো খেয়েই নিলাম। তো এখানে দেখো আমি ধনে পাতা দিয়ে দিলাম। আর দিয়ে আরও ভালো করে নেড়ে নিচ্ছি। আমার রান্না প্রায় শেষের দিকে, এবার নামানোর সময়। এবার আমি একটু নামানোর আগে দিয়ে দিলাম এক হাফ চা মানে এক চামচ চিনি, যাতে মিষ্টিটা ভালো থাকে আর খেতেও ভালো লাগে। তো আমি প্রথমে বিশ্বাস করছিলাম না যে এই রকম পেঁয়াজ রসুন দিয়ে রান্না কি ভালো লাগবে, তো না, সত্যিই ভালো হচ্ছে রান্নাটা আর টেস্টটা। আর আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি। তো রান্নাটা দেখেই মনে হচ্ছে এত টেস্টি হচ্ছে, তার নিচে মনে হচ্ছে খেতেও ভালো লাগবে। আমি কিন্তু এখনও খাইনি, এই প্রথম আমি এটা বানালাম। আর বানিয়ে এখন বানিয়ে আমিও খাবো। তো তোমরা বাড়িতে বানিয়েও খেয়েও খেতে ভালো লাগবে। আর আমার লাউয়ের তরকারি হয়ে গেল, এবার আমি নামাচ্ছি। চলো নামিয়ে নিই। তো লাউ তো কষানো হয়ে আমি লাউটাকে নামিয়ে নিয়েছি কড়া থেকে। আর হচ্ছে কড়া থেকে নেমে বাটিতে নামিয়ে নিচ্ছি। আর দেখো লাউ রান্না আমার হয়ে গেল। আর এই লাউটা তোমরাও বাড়িতে রান্না করে খেয়েও দেখবে খুব সুন্দর লাগবে। একটা লাউ আমরা নিরামিষ খেয়েছি, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে লাউ তো কোনো দিন খাইনি, আর ডিম দিয়ে। তো তোমরা অবশ্যই এটা লাউটা বানিয়ে দেখো, খেয়ে দেখো, খুব টেস্টি হবে। আর এই রান্নাটা খুবই সুন্দর। তো আমার লাউয়ের তরকারি রেডি হয়ে গেছে। আর আমার আজকের রেসিপিটা কেমন লাগলো বলো। তো আমার ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।